আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের প্রথম ভাসমান সেতু। এই সেতুটি অবস্থিত যশোর জেলার মনিরামপুর উপজেলাতে। ভাসমান সেতু বলতে আমরা যেটা বুঝি, এই যে লোহার পাতটা দেখছেন, এই লোহার পাতের নিচে রয়েছে পানির ড্রাম। অসংখ্য ড্রাম এভাবে একটার উপর একটা সাজিয়ে তার উপরেই মূলত এই সেতুটি স্থাপন করা হয়েছে, যে কারণে এটি হলো একটা ভাসমান সেতু। সেতুর দুই প্রান্তে রয়েছে ঝাঁপা এবং রাজগঞ্জ নামের দুইটি গ্রাম। এই দুই গ্রামের বাসিন্দাদের চলাচলের সুবিধার্থে এই যে ঝাঁপা বাওড় দেখছেন, এই ঝাঁপা বাওড়ের উপর দুই হাজার সতেরো সালে নির্মাণ করা হয় এই ভাসমান সেতু। এটি যখন নির্মাণ করা হয় তখনও পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো ভাসমান সেতু ছিল না। সেই হিসাবে এটি হলো বাংলাদেশের প্রথম ভাসমান সেতু। এই যে ভাসমান সেতুটি, এটা কারা নির্মাণ করেছে?
জি, এটা ঝাপা গ্রামের নিরীহ মানুষ, তারা ষাট জন সদস্য হিসাবে তারা পারাপারের জন্য রাতে কোনো রুগী যদি বেকায়দায় পড়ে তারা পার হতে পারে না, যে কারণে নিজের অর্থায়নে ষাট জন মানুষ প্রত্যেকে মনে হয় এক লক্ষ টাকা দিয়ে এটা তৈরি করেছে।
জি,
এই নদীটা হচ্ছে চারিপাশ ঘেরোয়া করিয়ে দিয়েছে এই ঝাপা গ্রামে। এদের মানে বাইরে বেরোতে গেলেই এটা একটা সেতুর প্রয়োজন আছে, যার কারণে এরা এই নিজেদের অর্থায়নে এই জিনিসটা করেছে।
আচ্ছা,
এখানে যাওয়া আসার জন্য তাদের নিজেদের ব্যবহার সুবিধার্থে, এতে কোনো সরকারি কোনো কিছুই না।
সুবিধার্থে। আচ্ছা,
এখন যে খরচ হয়েছে এই খরচ বাবদ আমাদের এইখানে যে পার্কিং ওই যে দশ টাকা করে নিচ্ছে, এনাদের পিছনে এই ব্রিজের পিছনে আবার এক কোটি টাকা খরচ।
এই যে সেতুর উপর দিয়ে যাতায়াতের জন্য একটা টাকা আপনারা নিচ্ছেন, তাই না? এই টাকাটা কিসে ব্যয় হবে?
এই টাকাটা আমাদের সেতু পারপাসে খরচ হয়, সেতু মেনটেন্সের খরচ আছে।
আচ্ছা,
এই যে এখন ব্রিজের যে কন্ডিশন, এখন অনেক টাকার দরকার আমাদের।
দৃষ্টিনন্দন এই সেতুটি দেখতে প্রতিদিন অনেক মানুষ ভিড় করে, বিশেষ করে বিকালের দিকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশের প্রথম ভাসমান সেতু। তো আশা করি বিষয়টা উপভোগ করেছেন। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে, একেবারে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।